বন্ধুরা, প্রিয়ার একটা অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছে, ভালো লাগলো প্রিয়ার এই স্বপ্নটা পূরণ হয়েছে দেখে। কিন্তু আমার এখানে বেশ কয়েকটা প্রশ্ন আছে। সেই প্রশ্নটা হলো, শ্বশুরের কাজ যে চলে গেছে আর কখনো আসবে না, শ্বশুরের কাজের যে নিয়মগুলো সেগুলো কি নিষ্ঠা সহকারে পালন করা হয়েছে? হয়েছে কি? হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলবে হ্যাঁ সবই তো করেছে, কিন্তু আমি তোমাদেরকে বলবো সব ঠিকঠাকভাবে পালন করা হয়নি এবং কোথায় কোথায় খামতি ছিল সেটাও আজকে আমি তুলে ধরবো। তোমরা বুঝতে পারবে তখন ভুল বলছি না ঠিক বলছি। যাই হোক, প্রিয়ার একটা অনেক বড় ইচ্ছে পূরণ হয়েছে। প্রিয়ার ভিডিওটা দেখলাম, দেখে এসে ভিডিওটা করতে বসেছি। তো সেখানে প্রিয়া যেটা দেখায় দৈনন্দিন লাইফস্টাইলে সেটাই দেখালো, সমস্তটা দেখালো এবং শেষে গিয়ে দেখালো যে ওর ছেলের জন্য একটা ও চেন কিনেছে, চেন এনেছে, যেটা কিনা ওর বাবা দিয়েছিল আয়ুষকে। তো কোনো একটা প্রয়োজনে ও সেটাকে ওদের হারিয়ে ফেলতে হয়েছে, মানে সেটাকে বন্ধক রেখেছিল, পরে আর ছাড়িয়ে আনতে পারেনি। তো তারপর থেকে এই পর্যন্ত ও করে দিতে পারেনি, সেই পরিস্থিতি তৈরি হয়নি। আজকে পেরেছে, তো সবার আগে আয়ুষের জন্য চেনটাই এনেছে। কারণ যেহেতু দেখো বাবা মায়েরা কি, বাবা মায়েরা নিজেরা যত কষ্টেই থাকুক আগে সন্তানের ভালোটা চায়, তাই না? সন্তান যেন, আমার কথায় বলে না, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তো বাবা মার চাহিদা তো এটাই। তো ওদেরও নর্মালি সেটাই মানে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও মনে করলো আজকে যখন আমি পেরেছি একটু একটু করে গুছিয়ে, তাহলে সবার আগে আমি আয়ুষের চেনটাই আনবো। কারণ ওর চেনটা যেটা আমার বাবা ওকে দিয়েছিল সেটা আমরা নিজেদের মানে প্রয়োজন হয়েছিল বলে সেটাকে আমরা হারিয়ে ফেলেছি। তো এখন আমার ছেলের জন্য চেনটা আমার আনা দরকার। আর আয়ুষ নাকি ভীষণ চেন পরতেও ভালোবাসে। যাই হোক, আয়ুষ খুব খুশি হয়েছে, ভালোও লাগলো। আর আয়ুষের থেকেও বেশি, আয়ুষ তো ছোটো এখনও অতটা বোঝে না, তো দেখলাম তার থেকেও বেশি খুশি হয়েছে মানে প্রিয়া আর ওর হাজব্যান্ড। তো এই বিষয়টা দেখে খুব ভালো লাগলো। কিন্তু যে বাবা মা, আজকে আমি মা, তাই তো আমি আমার সন্তানের জন্য যতটা ভাববো, নিশ্চয়ই আমার মা আমার বাবাও আমার জন্য ততটা ভেবেছে। তাহলে আমাদের কি উচিত, আমাদের কি উচিত? আজকে যখন আমরা এই ফেজটা দিয়েই চলছি, তাহলে এই ফেজটা দিয়েই চললে আমরা বুঝবো যে আমাদের বাবা মাও আমাদের জন্য কতটা কষ্ট করছে। এখনকার সময়টা অন্যরকম, এখন সেভাবে আমাদেরকে আমরা কিছুই কষ্ট করি না বলবো, আমাদের বাবা মারা যে হারে কষ্ট করেছে, যে পরিমাণে পরিশ্রম করেছে প্রত্যেকের ক্ষেত্রে, তাই না? তো সেই জায়গায় আমরা অনেকটা ভালো, অনেক ভালো, অনেক ইজি লাইফ লিড করি আমরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা সন্তানের তো এটা ভাবা উচিত। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রিয়াকে নিয়ে কথা বলবো, তার আগে একটুখানি প্রিয়ার যা মানে কল্পনাদিকে নিয়ে কয়েকটা কথা বলতে চাই। কল্পনাদির ভিডিও দেখে আসলাম, তো সেখানে কল্পনাদির ভিডিওতে কল্পনাদি নিজের যা যা প্রত্যেকদিন ওর দৈনন্দিন লাইফস্টাইলের ও যেটা যেটা দেখায় সেটা সেটাই শেয়ার করলো। তো সেখানে ও এখনও শ্বশুরের সেই 12 দিনের কাজটা দেখলাম, দেখালো আজকে, ওই ভিডিওসগুলো ও দিচ্ছে, 12 দিনের কাজ দেখালো। আর শেষের দিকে যে কথাগুলো বললো, শেষের দিকের কথাগুলো শুনে ভীষণ বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছিল। যে বললো যে এই যে বাড়িটা আমার শ্বশুর, আমরা অন্য জায়গায় বাড়ি আর কি করতাম, একটা জায়গা খুঁজছিলাম কেনার জন্য, কিন্তু আমার শ্বশুর বলেছিল যে না এখানেই বাড়ি কর। আর আমার এখানে এখনও পর্যন্ত এরকমভাবে কেউ বাড়ি করেনি, মানে পাকা বাড়ি সুন্দর করে বড় বড় ঘর করে কেউ করেনি। শ্বশুরের খুব ইচ্ছে ছিল, বাবা মা তো এরকমই হয় তাই না, আমার সন্তান কিছু করছে মানে সন্তান, আমি কিছু করছি, আমি কিছু অ্যাচিভ করেছি, সেটাতে আমি যতটা না শান্তি পাবো, আমি যতটা না সুখ অনুভব করব, তার থেকে অনেক বেশি সুখ অনুভব করি আমাদের বাচ্চারা যদি একটা প্রাইজ আনে, সেটাতে আমাদের বেশি প্রাউড ফিল হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার সন্তান যদি নিজের লাইফে সাকসেসফুল হতে পারে, মানে এস্টাবলিশড হয়ে যায়, সেটা আমাদের জন্য একটা গর্ব, তাই না? আমরা একটা সময় পরে কিন্তু মনে করি যে আমরা আমার পরিচয় না, আমরা যেন আমার সন্তানের পরিচয় বাঁচতে পারি। তো প্রিয়া মানে কল্পনাদের শ্বশুরের ক্ষেত্রেও তাই, সেও চেয়েছে যে তার ছেলে যখন চাকরি করে তাহলে তুই তো পারবি, তুই নিজের ক্ষমতা অনুযায়ী এখানে একটা বাড়ি কর, তাহলে আমাদের বাড়িরও একটা নাম থাকবে। তো এই কথাগুলো ভীষণ ভালো লাগলো, খুব মনকে ছুঁয়ে গেল কল্পনাদের এই কথাগুলো। তো সেখানে বললো যে অথচ যার জন্য আজকে আমাদের এখানে বাড়িটা করা সেই মানুষটাই নেই, সেই মানুষটা নেই, কিন্তু তার সম্পূর্ণ আশীর্বাদ অবশ্যই তার ছেলেদের ওপরে আছে, তার বৌমাদের ওপরে, তার নাতিদের ওপরে আছে, সম্পূর্ণ আশীর্বাদ আছে। এটা আমি মন থেকে বিশ্বাস করি, কারণ সে তো খুব ভালোবাসতো, আর ভালোবাসার থেকে বড় কথা বাবা মার আশীর্বাদ সবসময় সন্তানের উপরে থাকে, এটা নতুন করে বলতে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে ওপর থেকে নিশ্চয়ই দেখবে এবং সবসময় তার ব্লেসড থাকবে তার সন্তানদের ওপরে। তো সেটাই বললো কল্পনাদি। তো কল্পনাদিকে একটা কথাই বলবো, কল্পনাদির ওভারঅল ভিডিওটা যেহেতু শ্বশুরের কাজটাকে দেখাচ্ছে, শ্বশুরের কাজ রিলেট করে, তাই সেখানে শ্বশুরের কথাগুলোই তো আসছে। তো শ্বশুরকে যখন এতটা মনে করছে যে শ্বশুর এই কথাগুলো বলেছিল, যেদিন সে চলে গেছে আমার মনের মধ্যে এই কথাটাই চলছিল যে সে থাকতে চেয়েছিল, একটা ঘর করা হয়েছিল বাবা মায়ের জন্য, অথচ সে চলে গেল, তাকে রাখতে পারলাম না, কারণ ঘরটা তো কমপ্লিট হয়নি, সে থাকতেও পারেনি, তো রাখতে পারলাম না। সে যেদিন চলে গেছে সেদিন শুধু এই কথাটাই আমার মনে পড়ছিল, আমার এতটাই কষ্ট হচ্ছিল। তাহলে যখন তুমি এতটাই ভালোবাসবে কাউকে, তখন তুমি কি চেষ্টা করবে যে তার যে কোনো কিছু যেন আমি মানে সুন্দরভাবে মানে নিষ্ঠা সহকারে যেন সেটাকে পালন করতে পারি, তাই না? আর তারপরে এরকম একটা কাজ, মানে একটা মানুষ চলে গেছে, তার যে গুরুদশা যেটাকে বলে, যে গুরুদশার সময়টাতে যেটা আমাদেরকে মানতে হয়, সেই সময়টা বাবা মা মরে গেলে দেখবে, বাবা মা যদি চলে যায় তখন একটা কথা কিন্তু সবাই জানবে যে ওই সময়টা, ওই যে 13 দিনের যে কাজটা, ওটা কিন্তু প্রত্যেকটা সন্তান খুব নিষ্ঠাভাবে মানে, যারা জেনুইন সন্তান হয়, যারা সন্তান হয়, যারা সন্তান নামক কুসন্তান হয় তাদের কথা আমি বলছি না, তারা বাবা মার কাজও করে না, বাবা মাকে দেখে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, এদের কথা আমি বলছি না। কিন্তু যারা জেনুইনভাবে সন্তান হয় তারা কিন্তু দেখো যত কষ্টই হোক না কেন, তারা তাদের ওই বাবা মায়ের ওই কাজটা কিন্তু খুব ভালোভাবে নিষ্ঠা দিয়ে, অর্থ থাকলেই তো সবটা হয় না, অর্থ সবাই প্রচুর খরচা করে ওই দর্শনদারিতা করে কিন্তু সবাই করতে পারে না। অনেকে এমন আছে শুধুমাত্র বালক ভোজন করিয়ে বা ব্রাহ্মণ ভোজন করিয়ে ছেড়ে দেয়, কারণ তারা পারে না। আবার অনেকে আছে ঘাটে গিয়েও কাজ করে, কিন্তু ওই যে 13 দিনের যে নিয়মটা সেটা ভীষণ নিষ্ঠার সঙ্গে পালন করে, তাই না? তো আমি কল্পনা দিকে শুধু একটা কথাই জিজ্ঞেস করতে চাই, সেটা হলো এই যে তুমি বললে না যে আমি এই 5-6 দিন যে শাড়িটা পরেছি, তো সেই শাড়িটাকে নাকি ভাসিয়ে দিতে হয়, শাড়িটাকে রাখা যায় না।
তো সেই জায়গায় তো 5-6 দিন কেন পরেছো, তারপরে তুমি কেন পরোনি, তোমাকে কেন নাইটি পরতে হয়েছে? মানে এটা তো একটা নিয়ম, মানে গুরুদশায় থাকাকালীন লাল পাড়ের সাদা শাড়ি প্রত্যেকটা বউকে পরতে হয়, ছেলের বউদেরকে আর কি বলছি। তো সেখানে মেয়েরাও পরে, মেয়েরা 4 দিনে কাজ করে, 4 দিন মেয়েরাও কিন্তু পরে। কারণ আমার দিদা যখন চলে গেছে আমি দেখেছি, আমার ঠাম্মা চলে গেছে আমি দেখেছি, আর আমার শ্বশুরও চলে গেছে, তো আমিও এই সেম কাজ করেছি। তো সেই জায়গায় তো এই যে কটা দিন আর কি ওই ঘাট কাজ হয়ে যাওয়ার পরে ঘাট কাজে আমাদের নিয়ম বাপের বাড়ির বস্ত্র পরে ঘাট থেকে চান করে উঠে বাপের বাড়ির বস্ত্র পরে আমাদেরকে উঠতে হয়। তো সেই জায়গায় ওই ঘাট কাজ পর্যন্ত 11 দিনে ঘাট কাজ হয়, 11 দিন না 13 দিন, এক একজনের এক এক রকম নিয়ম, আমাদের 11 দিনে হয়। তো 11 দিনে ঘাট কাজ পর্যন্ত ওই দিনটা পর্যন্ত কিন্তু ওই একটা কাপড় পরেই থাকতে হয়। আগেকার দিনে মানুষজনেরা বলতো ওই এক কাপড়, আমার মা ওদের যেটা দেখতাম যে ওই চান করতো, চান করে উঠে ওই অবিশ্য হতো, অবিশ্য যেদিন করতে পারতো আর কি, অবিশ্য করার পর তারপরে আবার চান করতো। তো এটা আমরাও করেছি। তারপরে আমার মাদের দেখতাম ওই কী করতো, মানে একটা পাশ এরকম করে শুকাতো, এরকম এরকম করে শুকাতো, মানে পেঁচিয়ে নিত, একটা পাশ শুকাতো, আবার সেই পাশটা এরকম করে পাচ্ছে, আবার আরেকটা পাশ শুকাতো, মানে একটা কাপড়ে। কিন্তু আমরা অতটা কষ্ট করিনি। আমার শাশুড়ি মা বলেছিলেন যে এইভাবে তো মানে অসুস্থ কাউকে করে দিয়ে তো লাভ নেই, তো সেই কারণে ওই যেহেতু একটা শাড়ি পরতে হয়, তো সেই জন্য ওই যখন ওই শাড়িটা ধুয়ে দেওয়া মানে অবিশ্ব টবিশ্য হয়ে যেত, অবিশ্য হয়ে যাওয়ার পরে তারপরে যখন আবার চান করে আসতাম তখন ওই আরেকটা করে শাড়ি আনা হয়েছিল, শাড়ি সায়া ব্লাউজ, তো সেটা পরতাম কিছুক্ষণের জন্য যাতে ওই জিনিসটা শুকিয়ে যায়। এবার বর্ষার সময় আমার শ্বশুরও বর্ষার সময় আর কি প্রচুর বর্ষা ছিল, মারা গেছে, তো তখন কি করতে হতো, ওই ফ্যানের নিচে গিয়ে দিতে হতো, যেভাবেই হোক না কেন। এরকম আমি আমার যা, আমার মনে আছে আমার জায়রা দুই জায়রা এরকম মানে ধরে ধরে থাকতাম, বড় যা করতে পারিনি, তার হাজব্যান্ড আগেই মারা গেছে, সুতরাং তার জন্য কোনো নিয়ম ছিল না, তার নিয়মটা আলাদা, সে ভুজ্য দিয়েছে সেটা আলাদা। কিন্তু আমি আমার ছোটোটা এরকম করে ধরে রাখতাম, ওর শাড়ি আমার শাড়ি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং সেই কাপড়টাই যাতে পরতে পারি, এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম হওয়া উচিত। তাহলে তুমি 5-6 দিন কেন পরেছো, 5-6 দিন কেন পরেছো? হ্যাঁ ঠিক আছে বুঝলাম, চান করে উঠেছো, শাড়িটা ভিজে আছে, তখন নাইটি পরেছো, তারপরে নাইটিটা চেঞ্জ করে যখন শাড়ি শুকিয়ে গেছে শাড়ি পরেছো, এটা করাই যায়, মানে এটা করে এখনকার দিনে সবাই তাই করে। কিন্তু তুমি 5-6 দিন মাত্র কেন পরেছো? মানে তুমি তো শ্বশুরকে এত মিস করছো, তার মানে খুব ভালোবাসো, ভালোবাসো বলেই তো শ্বশুরকে এত মিস করছে, শ্বশুরের কথাগুলো মনে পড়ছে। ভালোবাসার নিদর্শন তো মানুষ তার কর্মে দেখায়, তাই না, তার কাজে দেখায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই প্রশ্নটা মনে আসলো, তাই জন্য বললাম। আরেকটা কথা বলছি, গুরুদশা যখন থাকে, গুরুদশা অবস্থায় দেখবে অনেকে আছে, আগেকার দিন হতো, এখনকার দিনে হয় না, অনেকে আছে ওই গুরুদশা অবস্থায় যখন কারো বাড়িতে নেমন্তন্ন করতে যাওয়া হতো তখন অনেকে দেখবে ঘরে ঢুকতে দিত না, এই মরা বাড়ি, মরা বাড়ি, ছোঁয়া বাড়ি ঢুকতে দিত না। কিন্তু আমার শ্বশুর যখন চলে যায়, আমরাও তো ছিলাম গুরুদশায়, আমার শ্বশুর 2017 সালে যায়, তো আমরা দেখেছি যার যার বাড়িতে গেছি সবার একটা কথাই, এই সময় এদের মতো পবিত্র কেউ নয়, এরা সব থেকে বেশি পবিত্র, এরা শাকাহারি, ফল খাচ্ছে, অবশ্য তো রোজ হতো না, হয়তো পুরো ইয়েটাতে দুটো, আমরা যেমন দুটো অবশ্য করতে পেরেছিলাম, মানে আমি আর আমার হাজব্যান্ড, কারণ আমার হাজব্যান্ড যেহেতু নিজের দায়িত্বে সবটা করতে হয়েছিল, ও নেমন্তন্ন টেমন্তন্ন করতে যাওয়া, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা, ও সব অবশ্য করতে পারেনি। আমার দেওর বোধ হয় 3টে না 4টে পেরেছিল, মাঝখানে সব একাদশী টাকাদশী মঙ্গলবার শনি মঙ্গল পড়েছিল, তাই ও করতে পারেনি, ও 3টে না 4টে করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই বলে এদের মতো পবিত্র কেউ নেই, এরা হচ্ছে সব থেকে বেশি পবিত্র। সত্যিই তো শ্মশান তো সব থেকে বেশি পবিত্র জায়গা, তাই না? অথচ আমরা মনে করি বাবা শ্মশান থেকে আসলেই চান করে ঢুকতে, এটা নিয়ম, এটা দেখে এসেছি, এটাই করি যে শ্মশান থেকে এসেছি মানে চান না করে ঘরে ঢোকা যাবে না, হসপিটাল থেকে এসেছি মানে চান না করে, যেটা দেখে এসেছি, এই হসপিটাল থেকে এসেছি মানে ঘরের ভেতরে ঢোকা যাবে না, ওই বাইরে থেকে বাথরুমে ঢোকো, সব ধো, ব্যাগটা, রুমালটা, জুতোটা, মাথায় শ্যাম্পু করে তারপরে ঢুকতে। এখনো পর্যন্ত মানে সেটাই করে যাচ্ছি, যেটা দেখে এসেছি এটাই হচ্ছে নিয়ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে গুরুদশা যখন থাকে, কেউ ছেলেরাই তো গুরুদশাটা মানে অ্যাকচুয়ালি ছেলেদের জন্যই তো থাকে, অনেক ক্ষেত্রে যাদের ছেলে থাকে না তাদের মেয়েরাও কিন্তু 13 দিনে কাজ করে, সেটা আলাদা। তবে ধরা তো ছেলেরাই বাঁধে, মেয়েরা তো ধরা বাঁধতে পারে না। তো সেই জায়গায় দেখলাম আমি কল্পনাদির হাজব্যান্ডকে যে ঝাঁটা নিয়ে উঠোন, মানে উঠোনটা পরিষ্কার করছে, মানে উঠোন না, ওই ঘরে ইয়েগুলোকে পরিষ্কার করছে ঝাঁটা নিয়ে। ধরা যায় কি? ধরা যায় কি? এটা তো কোনো নিয়মের মধ্যে পড়ে না যে না এটা তোমাদের নিয়ম আছে, এরকম কোনো ব্যাপার নেই। এটা তো মান্যতা, মানে একটা মানা, একটা মানুষ চলে গেছে, তার চলে যাওয়ার যেমন আমি কষ্ট পাচ্ছি, আমি সন্তান হিসাবে শুধু কষ্ট নয়, তাকে আমার সম্মান জানানো, শ্রদ্ধা জানানো, এই জিনিসগুলো বোধহয় না হলেই ভালো হতো। এগুলো দেখে আমার মনে হলো কথাটাগুলো, মানে যেহেতু ভিডিওতে এসছে তাই কথাগুলো বলা যেতে পারে, সেই কারণে বললাম। আর আরেকটা প্রশ্ন ছিল আমার কল্পনাদের কাছে, শুধু একটা সামান্য প্রশ্ন, সেটা হলো গিয়ে শ্রাদ্ধের পরের দিন যেদিন ওই মাংস টাংস দিয়ে মানে রিলেটিভসদেরকে খাওয়ানো হলো ওই মাটন, যেদিন আর কি ওই একটা অনেক বড় ব্লান্ডার হয়েছিল প্রিয়ার ক্ষেত্রে, মানে ওই ঠাকুমা শাশুড়ির বাড়ির থেকে যাদের ইনভাইট করা হয়েছিল তাদের জন্য খাবার বেঁচেছিল না, পরে গিয়ে আবার মাংস এনে রান্না করতে হয়েছিল। তো সেদিন শুনলাম আমি যে কল্পনাদির ছেলে তার রেজাল্ট আউট ছিল, যেটা প্রিয়ার ভিডিও ধরেই শুনেছি যে রেজাল্টের ব্যাপার আছে, তাই ছেলেকে নিয়ে স্কুলে গেছে, ওদের খাবারটা পাঠিয়ে দিয়েছি মাকে দিয়ে টিফিন বক্স করে ওদের বাড়িতে। তো রেজাল্ট স্কুল মানে যদি পুরোটাও ধরে থাকি তাও তো একটা স্কুল 4টে পর্যন্ত, আবার যেহেতু এখান থেকে স্কুলটা অনেকটা দূর, তো সেখান থেকে আসতে একটু সময় লেগে যায়, একটুখানি সময় যদি লেগেও যায় তাও ধরো কটা বাজবে, মানে রেজাল্ট নিশ্চয়ই 4টে পর্যন্ত স্কুল খোলা থাকবে, 4টেতেই রেজাল্ট দেবে এমনটা তো নয়। আমি টাইম মতো গেলাম, রেজাল্ট আউট হয়ে গেল, রেজাল্ট নিয়ে মানে আমি মোটামুটি 4টে থেকে 5টার মধ্যে ব্যাক করে যেতে পারি, কিংবা 6টা কিংবা 7টা, কিন্তু সেদিন দেখাই কেন গেল না কল্পনা দিকে? মানে ওই দিনের যে নিয়মটা ছিল, মানে নিয়ম তো নয়, মানে খাওয়া দাওয়াটা যেটা হয়েছিল আর কি, অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, নিশ্চয়ই দুই ভাই মিলেই এটা করেছিল, যেটা জানি না সেটা কিন্তু বলতে পারবো, নিশ্চয়ই দুই ভাই মিলে যখন বাবার সবটা তুলেছে তো এটাও তুলেছে। তো সেইখানে বড় ছেলে বড় বউ কোথায় ছিল, তোমরা কি কোথাও দেখতে পেয়েছিলে? মানে প্রিয়ার ভিডিও ধরে কোথাও দেখিনি, মানে সমস্ত আত্মীয় স্বজনকে দেখেছি, আর শুধু প্রিয়াকে বলতে শুনেছি যে তার ছেলে স্কুলে একটা কাজ আছে, মানে রেজাল্ট আউট হবে তাই খাবারটা পাঠিয়ে দিয়েছে। তো তুমি না হয় ছেলেকে নিয়ে স্কুলে গেছো, তোমার হাজব্যান্ডকেও দেখিনি, মানে সে তো বড় ছেলে ছিল, এটাই জিজ্ঞেস করার ছিল, মানে দেখিনি বলে জিজ্ঞেস করলাম। এটাতে আবার কোনো অন্যরকম মিনিং ধরে নিও না, ধরলে অনেক কিছু বলতে হলে অনেক কিছু বলা যায়, কিন্তু প্রশ্ন তো উঠবেই তাই না, যেহেতু সবটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়েছে। তাই আমার মনে হলো যে কেন ছিলে না, কেন একবারও দেখা যায়নি, রাতেও তো দেখা যায়নি, কখনোই তো দেখা যায়নি যে না ঠিক আছে সব ঠিক আছে, রাত্রিবেলা না হয় আমরা একসাথে খেলাম একই জায়গায়, যেহেতু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেরকমটাও দেখিনি। তাই জন্য বললাম যে শ্বশুরের সমস্ত কাজ কি সঠিকভাবে নিয়ম মেনে হয়েছে, এই প্রশ্নটা আমার থেকে গেল কল্পনাদির কাছে। কারণ কল্পনাদি তো শ্বশুরকে এতটা ভালোবাসে, ডেফিনেটলি ভালোবাসে, সেও শ্বশুরের জন্য প্রচুর করেছে, আমরা দেখেছি, খুবই ভালোবাসে। আর শাশুড়ির প্রসঙ্গ, মানে ওই যে একটা আংটি আর নোজপিনটার কথা যে বললে সোনার উপর লাগে, সেটা নাকি 6টা টুকরো করে জায়গায় জায়গায় দিতে হয়। যাই হোক, আমাদের ওরকম নিয়ম নেই যে 6টা টুকরো করে দিতে হয়, সোনার উপর দিতে হয়, সোনার উপর লাগে, সোনার উপরটা ওখানে কাজের সময় দিতে হয়, এটা আমরাও জানি, আমরাও দিয়েছি। শুধু এই ক্ষেত্রে সোনার উপর দিতে হয় তা নয়, আমার যে ভিত পুজো হলো সেখানেও সোনার উপর দিতে হয়েছে, মানে মাটির নিচে চলে গেছে আর কি, সোনার উপর কিন্তু সেখানেও দিতে হয়। সোনার উপর হচ্ছে একটা শুভ শুভ মানা হয়, তো সেই কারণে সোনার উপরটা দিতে হয়। তো সেখানে আমি আর ওর মানে কল্পনাদি, মানে প্রিয়া কল্পনাদি এদের শাশুড়িকে নিয়ে কিছু বলতে চাই না, কারণ একটা কথা তোমরা জানবে যে দেখো, তোমরা অনেকে কমেন্ট করো যে প্রিয়ার ক্ষেত্রে দেখেছি অনেকে প্রিয়াকেও কমেন্ট করে যে ও ওর শাশুড়িকে দেখে না, শাশুড়ি খারাপ। আমি ধরে নিলাম প্রিয়া ওর শাশুড়িকে দেখে না, বা প্রিয়াই ওর শাশুড়িকে নিয়ে বাজে কথা বলে, আমি ধরে নিলাম প্রিয়ার মানসিকতাই খারাপ, ওর শাশুড়িকে দেখে না। কিন্তু শ্বশুর, প্রিয়ার শ্বশুর তাই তো, আর ওর শাশুড়ির স্বামী, তাহলে প্রিয়া হচ্ছে বৌমা, প্রিয়া ও শাশুড়িকে দেখে না, তার সঙ্গে ওর শাশুড়ি ও শ্বশুরকে দেখলো না, ছুলো না, করলো না শেষ মুহূর্তে, এটার মিল খুঁজে পেয়েছো? তাহলে এখান থেকে ওই যে বললাম মানুষের কর্মের দ্বারাই মানুষকে বিচার করা হয়, তো এই জায়গা থেকে যারা এই ধরনের কমেন্ট করো, আমার মনে হয় কমেন্টগুলো আননেসেসারি। কারণ আমার ছেলের বউ খারাপ বলে আমি আমার স্বামীকে দেখবো না, আমি আমার স্বামীকে দেখবো না? এতগুলো বছর আমি তার সংসার করেছি, তার পরিচয় বেঁচেছি, সে আমার স্বামী, সে চলে গেছে বলে আমার আজকে মানে রং চলে গেছে জীবন থেকে, আমি সব মানছি, অথচ আমার স্বামী এতটা অসুস্থ, তার শেষ মুহূর্ত একবার একদিন একবেলার জন্য আমি তাকে একটু খাবার খাইয়ে দেওয়া, তার একটু যত্ন করা, শেষ মুহূর্তে সৌজন্যবোধের জন্য তো মানুষ করে। তাহলে এই জায়গা থেকে নিশ্চয়ই ওর শাশুড়ির বাকিটা বোঝাই যায়, তাই না? তো আমি আর এই প্রসঙ্গে কথা বলতে চাই না, যেহেতু ওর শাশুড়ি আমার কন্টেন্ট নয় আর আমি সবাইকে টেনে কথা বলতে পারি না, কিন্তু যেহেতু ভিডিওতে এগুলো উঠে আসে তাই কথা বলতে বাধ্য হলাম। তো বন্ধুরা, এটুকুই ছিল আমার কল্পনা দিকে নিয়ে বলা কথা, মানে প্রশ্ন বলতে পারো।
তোমাদের যদি মনে হয় যে তোমরা এর উত্তর জানো, তোমরাও উত্তরটা দিয়ে যেতে পারো কমেন্ট সেকশানে। আর প্রিয়াকে নিয়ে ওভারঅল আমার সেইভাবে বলার কিছু নেই, কারণ যেটা দেখবো না শুধুমাত্র কন্টেন্ট করবো বলে, কারণ আমি নোংরা নোংরা কথা, বাজে বাজে কথা বলে, নেগেটিভে কথা বলে কন্টেন্ট করবো, সেটা তো হয় না। কারণ আমিও কোনো কিছুর ঊর্ধ্বে নই, আমিও ঊর্ধ্বে নই। তারও যেমন সংসার আছে, আমারও আছে। সেও যেমন শ্বশুর শাশুড়ি পরিবারের পাঁচজন নিয়ে সংসার করে, আমিও করি। সুতরাং আননেসেসারি কাউকে অ্যাকিউজ করাটা আবার আমি পছন্দ করি না। তাই জন্য আমার প্রিয়াকে নিয়ে কিছু বলার নেই। তবে খুব ভালো লাগলো যে প্রিয়া ওর ছেলের জন্য যেই জিনিসটা ওদের প্রয়োজনে হারিয়ে গেছিলো, মানে ছেলের চেনটা, সেটা আনতে পারলো, ওর জীবনের একটা স্বপ্ন পূরণ হলো। প্রিয়া এখানে বললো যে আমি সেরকমভাবে সোনার জিনিস কিছু করিনি, খুব ছোটো ছোটো হয়তো একটা নাকের, একটা কানের এগুলো করেছি 3-4টে, সেভাবে কিছুই করিনি, কিন্তু আজকে আমি আয়ুষের জন্য এটা করলাম। তো ও যখন বলছিল ওর মুখে মধ্যে একটা অন্যরকম অনুভূতি ছিল, ভীষণ ভালো লাগলো। আসলে কষ্ট করে কষ্ট করে একটা জিনিস করার আনন্দটাই অন্যরকম। ওদের তো প্রফেশন বলতে এটাই, আর ওরা আজকে কোথায় ছিল সেখান থেকে এটার ওপরেই নির্ভর করে, মানে এটাকে দাঁড় করিয়ে আজকে এইটুকু জায়গা, যতটুকু জায়গায় ও এসছে এই জায়গাটাতে এটাকে দাঁড় করিয়ে এসছে, তো সেখান থেকে একটু একটু করে একটু একটু করে ওর সবটা কমপ্লিট হচ্ছে, সেটা দেখলে আমারও খুব ভালো লাগে। কোনো মানুষ যদি নিজের পরিশ্রম দিয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করে, সেটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই হতে হবে সেটা নয়, অন ক্যামেরা নয়, অফ ক্যামেরাতেও, সেটাতে আমরা কিন্তু ভীষণ খুশি হই, তাই না বলো? খুব ভালো লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব ভালো লাগলো। আর ও বললো যে আগে আয়ুষের জন্য করলাম, এরপরে কুশ সোনার জন্যও করবো। ডেফিনেটলি বাবা মা তো তার সন্তানের জন্যই ভাববে। তো এইভাবে তুমি আগিয়ে যাও, তোমার ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ হোক, সবটাই তুমি করো তোমার সাধ্য মতো, যেটা তোমার পক্ষে সম্ভব হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমারও আর এর থেকে বেশি কিছু বলার নেই ভিডিও ধরে, যেটুকু যেখানে মনে হলো সেটুকুই বললাম। তোমরাও জানিও যে আমি ঠিক বললাম না ভুল বললাম। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।